এই পৃথিবীতে প্রতিদিন আমরা নানা চিন্তা, দুশ্চিন্তা আর বিপদের মুখোমুখি হই, কিন্তু আমাদের হাতে আছে এমন কিছু দোয়া যেগুলো শুধু শব্দ নয়, এগুলো আল্লাহর কাছে সাহায্য চাওয়ার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আজ আমরা জানব এমন দুটি দোয়া যা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আমল করতেন। এই দোয়াগুলো আমাদের জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আসুন শিখি সেই মর্যাদাপূর্ণ দোয়াগুলো, বুঝি তাদের ফজিলত এবং আমল করি জীবন জুড়ে। দোয়া ১, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বাংলা উচ্চারণ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম অভিভাবক। ফজিলত ও মর্যাদা। সাহাবীদের দোয়া। যখন সাহাবীদেরকে ভয় দেখানো হয়েছিল তোমাদের বিরুদ্ধে এক বিশাল বাহিনী আসছে, তখন তারা বলেছিলেন এই দোয়াটি। পবিত্র কুরআন মাজিদের সূরা ইমরানের ১৭৩ নং আয়াতের শেষ অংশে এই দোয়াটি উল্লেখ করা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। নবীজি নিজেও এই দোয়াটি পড়তেন বিপদের সময় বা কোনো সংকটে। আত্মবিশ্বাস ও তাওয়াক্কুল বাড়ে। এই দোয়া মানুষকে ভরসা শেখায়। মানুষ বা জিনিস নয়, আল্লাহই সবকিছুর নিয়ন্ত্রক ও সাহায্যকারী। দোয়া ২, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু। ফজিলত ও মর্যাদা। সুন্নাহ অনুযায়ী দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর এই দোয়া নিয়মিত পাঠ করতেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদ বা উদ্বেগে পড়তেন তখন তিনি এই দোয়াটি পাঠ করতেন। তিরমিজি শরীফের ৩৫২৪ নং হাদিসে এটি উল্লেখ আছে। আত্মিক প্রশান্তি ও রুহানিয়াতের বৃদ্ধি। এই দোয়া আল্লাহর রহমতের জন্য আকুলভাবে ডাক, যা প্রতিটি মুমিনের জীবনে অত্যন্ত প্রয়োজন। সবশেষে এটাই বলবো, দোয়া শুধু শব্দ নয়, এটা আল্লাহর দরবারে হৃদয় খুলে বলার ভাষা। এই দুটি ছোট ছোট দোয়া জীবনের বড় বড় সমস্যার চাবিকাঠি হতে পারে। চলুন আজ থেকে আমল শুরু করি আর ভিডিওটি শেয়ার করি, যেন অন্যরাও এই মূল্যবান দোয়াগুলো শিখে নিতে পারে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।